এরা ছোট ছোট বাচ্চা, এরা ছড়া ঢোকাইতেছে যে মেশিনে ধান কাটার পরে যে কিছু আগাছা রয়ে যায়, এরা ওই ছোট বাচ্চা দুষ্টমি করে, দুষ্টমির ফাঁকে ফাঁকে এগুলো টোকায়। তারপর তারা তাদের কবুতর, মুরগি, হাঁস এদেরকে খাওয়ায়। তেমন কতগুলো হয় না, যদিও এদিকের প্রত্যেকের নিজেদেরই অনেকগুলো আছে। তারপরে বাচ্চারা ওই বাড়ির কাছে বিলের জন্য তারা দুষ্টমি করে, এইতে তারা এগুলো টোকায়। সো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
আর এক বেশি আর হইবে না। Up down.